এই লাইট হাউজ পাহারা দিতে আপনাকে বছরে প্রায় পনেরো কোটি টাকা দেওয়া হবে। চাকরি পেতে খুব ইচ্ছা করছে? আরও অফুরন্ত সুযোগ সুবিধা আছে, যেমন এখানে থাকবে না কোনো বস, আপনি সম্পূর্ণ একা, নিজের ইচ্ছা মতো ঘুমাতে পারবেন, মাছ ধরতে পারবেন, যা মন চাই তাই করতে পারবেন। আপনার কাজ থাকবে শুধু এই লাইট হাউসের বাতিটা ঠিকঠাক মতো জ্বলছে কিনা, কখনো বন্ধ হয়ে গেলে আবার অন করে দিবেন, ব্যাস এতটুকুই আপনার কাজ। আপনাকে আর কোনো কিছুই করতে হবে না সারাদিনে, শুধু পায়ের উপর পা তুলে ঘুমাবেন। কিন্তু মজার ব্যাপার হলো, এত সুযোগ সুবিধা থাকার পরেও এটা পৃথিবীর মধ্যে সবথেকে ভয়ঙ্করতম কাজ, কারণ এই লাইট হাউজ ঠিক একদম সমুদ্রের মাঝখানে স্থাপন করা হয়েছে। এখানে থাকা অবস্থায় আপনি কারোর সাথে যোগাযোগ করতে পারবেন না, একাকিত্ব আপনাকে সবসময় ঘিরে থাকবে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, এখানে প্রায় সবসময় বেশ বড় বড় ঝড় হয়। সেসব তাণ্ডব এতটাই ভয়ঙ্কর হয় যে মাঝে মধ্যে সমুদ্রের পানি এসে টাওয়ারের উপর উপচে পড়ে, এমনকি এই কাজ মৃত্যু পর্যন্ত হতে পারে। আরও কি কি মহাবিপদ এখানে উৎপেতে থাকে তা একটু পরেই জানতে পারবেন। এখন হয়তো এসব দেখে আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, এই লাইট হাউজ কেন সমুদ্রের মাঝখানে তৈরি করা হয়েছে, এর কাজই বা কি, আর কেনই বা এই লাইটের উপর সবসময় নজর রাখতে হয়, কেন এর লাইট বন্ধ করা যায় না। রহস্যময় এই লাইট হাউসের আদ্যপান্ত জানতে হলে আমাদেরকে কয়েক বছর পেছনে ফিরে যেতে হবে। তখন যাতায়াতের জন্য না ছিল কোনো গাড়ি, না ছিল অন্য কোনো যানবাহন বা আকাশপথ। তাই বিশাল লম্বা পথ পাড়ি দেওয়ার জন্য একমাত্র উপায় ছিল পানিপথ। সেই সময় ক্যাপ্টেন মারিয়াস নামক একজন অসাধারণ নাবিক ছিলেন। তিনি অনেক প্রতিকূল অবস্থাতেও সমুদ্র পাড়ি দিতে পারার জন্য বেশ বিখ্যাত ছিলেন। তো একবার তিনি সমুদ্রের মাঝেই ঘুটঘুটে অন্ধকার একটা জায়গায় পাড়ি দিচ্ছিলেন। ঠিক তখনই সমুদ্রের নিচে থাকা কিছু পাথরের সাথে জাহাজের ধাক্কা লাগে। সেই সময় জাহাজগুলো তৈরি করা হতো কাঠ দিয়ে, যার কারণে জাহাজের নিচে খুব সহজে ফাটল ধরে যায় আর পানি ঢুকে বেশ ক্ষয়ক্ষতির শিকার হয়। এই দুর্ঘটনার পর ক্যাপ্টেন মারিয়াস এর সমাধান খুঁজতে থাকেন। তিনি এমন একটা কিছু তৈরি করতে চাচ্ছিলেন যে এই ধরনের সমস্যা থেকে বাঁচানোর জন্য আগে থেকে জাহাজের নাবিকদের সাবধান করতে পারবে। কিন্তু এখানে মহা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায় প্রশান্ত সাগরের বিশালতা। কারণ প্রশান্ত সাগর মহাসাগর এতটাই বড় আর বিশাল যে যদি সাতটা মহাদেশ সমস্ত ভূমি একত্র করা হয় তবু প্রশান্ত সাগরের আয়তন বেশি থাকবে। হাজার হাজার বছর আগে যখন নাবিকেরা এই বিশাল সমুদ্র পাড়ি দিয়ে যাতায়াত করত, তখন তাদের সমুদ্রের নিচে থাকা কোনো কিছু সম্পর্কে ধারণা থাকতো না, এমনকি তারা তাদের সামনে থাকা রাস্তা সম্পর্কেও আইডিয়া ছিল না। সেই সময় পথ নির্দেশনা করার জন্য কোনো রকম প্রযুক্তি তো ছিলই না যেটা তাদেরকে রাস্তা চিনতে সাহায্য করতে পারত। মূলত সেই সময় নাবিকদের সমুদ্র পাড়ি দেওয়ার জন্য সূর্য দিকে কিংবা চাঁদ তারার উপর নির্ভর করে চলতে হতো। আর এই দিক নির্দেশনার সমস্যার জন্য চলতি পথে বাড়তি আরো দু একটা উটকো ঝামেলা এসে ক্যাপ্টেন এলিসের সাথে হয়েছিল। একবার ক্যাপ্টেন এলিস তার নাবিকদের সাথে প্রশান্ত মহাসাগর পাড়ি দিচ্ছিলেন। তো একদিন রাতে হঠাৎ করে ঝড় শুরু হয়। পুরো আকাশ দেখা যায় কালো মেঘে, আকাশের সব তারা মেঘের নিচে ঢাকা পড়ে যায়, যার কারণে প্রচন্ড ঝড়ের মধ্য দিয়ে রাস্তা হারিয়ে ফেলে। যখন সকাল হয় তারা দেখতে পায় বিশাল সমুদ্রের মাঝে তারা হারিয়ে গেছে। তাদের কাছে তখন খাওয়ার জন্য কিছুই ছিল না, না ছিল পানি, না ছিল কোনো খাবার। ক্ষুধা আর তৃষ্ণা নাবিকদের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তারা সমুদ্রের বিশাল পানির মধ্যে থেকেও পানির অভাবের তৃষ্ণায় কাতর হয়ে গিয়েছিল, এমনকি অনেক নাবিক মারাও গিয়েছিল। এরপর অনেক কষ্ট করে ক্যাপ্টেন তীরের দেখা পায়। এরপরে মূলত লাইট হাউস তৈরির যাত্রা শুরু হয়। মিশরের ভূমধ্য সাগরের পাশেই ছিল আলেকজান্দ্রিয়ার। সেই সময় সেখানকার শাসক ছিলেন টলেমি the second Philadelphia. কিন্তু এই রাজ্যের জন্য সেই সময়ে সবচেয়ে বড় সমস্যা ছিল তাদের অবস্থান বা লোকেশন। আপনি যদি এই ছবিটা একটু ভালো করে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন এই শহরের মধ্যে প্রবেশের জন্য এই জায়গাটাতে যে যাতায়াত করতে হতো, আর এই জায়গাটার আশেপাশে অনেক বড় বড় পাথর ছিল, যার ফলে এই শহরে বাণিজ্য করতে আসা জাহাজগুলো যখন এই রাস্তা দিয়ে পার হতো তখন খুব সহজেই পাথরগুলোর সাথে জাহাজগুলো ধাক্কা লাগতো, আর এর ফলে কখনো কখনো এসব জাহাজগুলো ডুবে যেত কিংবা বড় ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হতো। তাই দিন দিন এই রাজ্যের বাণিজ্যের জাহাজ কমে যাওয়ার কারণে অর্থনৈতিক দিকে বেশ পিছিয়ে পড়তে থাকায় টলেমি তখন তার রাজ্যকে রক্ষা করার জন্য সেই সময়ের সবচেয়ে বড় বিখ্যাত আর্কিটেকচার সস্টাসাস অফ সিনিডিয়াসের কাছে ছুটে যান। তার কাছে এই সমস্যা থেকে মুক্তির জন্য প্রার্থনা করেন। দুজন মিলে তখন একটা আইডিয়া বের করেন, পানির উপরে তারা এক দুর্গ তুলবেন, যার উপরে থাকা আলোকরশ্মি সমুদ্রে থাকা জাহাজগুলোকে গাইড করবেন, সেই সাথে এটা পানির নিচে থাকা পাথরের ব্যাপারে আগে থেকে সাবধান করতে থাকবে। সেই পরিকল্পনা অনুযায়ী সস্টাসাস কাজ শুরু করে দেয়, কিন্তু সে কোনোদিন ভাবতে পারেনি যে তিনি যা করতে চলেছেন সেটা একসময় পুরো পৃথিবীতে অন্যতম একটা সৃষ্টি হয়ে উঠবে, যা পুরো পৃথিবীতে আলেকজান্দ্রিয়ার বাতিঘর নামে পরিচিত হয়ে উঠবে। আলেকজান্দ্রিয়ার সেই বাতিঘরের উচ্চতা ছিল তিনশো চুরাশি ফুট। এটা পুরোটাই বানানো হয়েছিল সাদা মার্বেল পাথর দিয়ে। এই লাইট হাউসের মাথার উপর দিয়ে সেই সেই সময় প্রতিনিয়ত আগুন জ্বলতে থাকতো, যার জন্য সবসময় এখানে তেল আর কাঠের যোগান দিতে হতো। এমনকি এই বাতিঘরকে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা হিসেবেও স্বীকৃতি দেওয়া হয়। শুধুমাত্র এই উচ্চতার জন্য বিখ্যাত ছিল না, সেই সাথে ছিল এর অসাধারণ ডিজাইন। মূলত সস্টাসাস সেই সময় আলোর রশ্মি বা তীব্রতা ছড়িয়ে দেওয়ার জন্য আয়নার লেন্স দিয়ে একটি ডিজাইন তৈরি করে, যাতে করে এই বাতিঘরের আলো অনেক দূরে থাকা জাহাজের নাবিকদের পথ দেখাতে পারে।
সেই সময়টাতে যখন এই বাতিঘর বা লাইট হাউস নির্মাণের খবর ছড়িয়ে পড়ে, তখন নাবিকেরা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে, কারণ এখন আর আলেকজান্দ্রিয়া আসার পথে তাদের আর পথ ভুল হবে না, পাথরের আঘাতে জাহাজও ভেঙে যাবে না। এভাবে বাতিঘরের আইডিয়াটা পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়তে থাকে। যদিও প্রথমে এই বাতিঘরে ব্যবহারের সমুদ্রের মাঝে শুধু জাহাজের সাবধানে চলাচলের জন্যই তৈরি করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে বাণিজ্যিক জাহাজের সংখ্যা বাড়তে থাকলে তখন সমুদ্রের যেসব জায়গায় পাথরের উচ্চতা সমুদ্রের পানির উচ্চতার কাছাকাছি, যেখানে অনেক বেশি পাথর থাকে, যেগুলোর সাথে খুব সহজেই জাহাজের ধাক্কা লাগতে পারে, সেসব জায়গাগুলিতে তখন বাতিঘর বা লাইট হাউস তৈরি হওয়া শুরু হয়। যদিও প্রথম দিকে লাইট হাউসের সবসময় আগুন জ্বালানো হতো, কিন্তু এটা ঠিক ততটা ভালো আইডিয়া ছিল না, কারণ এর জন্য সবসময় কয়লা বা জ্বালানি কাঠের যোগান রাখতে হতো। তখন অবশ্য এটা ছাড়া আর কোনো উপায়ও ছিল না। এরপর মোমবাতি কিংবা ল্যাম্পের ব্যবহার করা হয়েছিল, কিন্তু আগুনের আলোর রশ্মি তো আর খুব দূরে যেতে পারে না। ঠিক তখনই আবিষ্কার হলো বৈদ্যুতিক বাল্বের লাইট হাউসগুলো। তো আগুনের পরিবর্তে বৈদ্যুতিক বাল্বের ব্যবহার করা শুরু হয়, কিন্তু তারপরও এই আলো খুব বেশি দূর যেতে পারতো না। এর কারণ হলো লেন্সগুলোকে বাল্বের পিছনে লাগানো হতো। তখন সেই সময়ে বৈজ্ঞানিকরা আবিষ্কার করে যদি লেন্সগুলোকে সামনে বসানো হয় তাহলে আলো আরো বেশি দূর পর্যন্ত পৌঁছাতে পারবে। কিন্তু সেই লেন্সগুলো তো বেশ সমস্যা ছিল, কারণ তখনকার লেন্সগুলো ছিল খুবই মোটা। আর তখনই ফ্রান্সের এক বিজ্ঞানী ফ্রেসনেল বিশেষ এক ধরনের লেন্স আবিষ্কার করেন। তার বানানো এই বিশেষ লেন্সের মধ্যে দিয়ে আসা সমস্ত আলো সরাসরি গিয়ে একটা পয়েন্টে মিলিত হয়, যার ফলে খুব সহজে নির্দিষ্ট পয়েন্টে অনেক দূর পর্যন্ত পাঠানো যেত। বর্তমান সময়ে প্রায় সব লাইট হাউসে ফ্রেসনেলের সেই লেন্স ব্যবহার করা হয়। এই লেন্সের আবিষ্কার লাইট হাউসকে এক নতুন রূপ দিয়েছে, যে কারণে এখনও সমুদ্রের বুকে জাহাজগুলো নিরাপদে যাতায়াত করতে পারে। কি লাইট হাউসের এই ভয়ঙ্কর দিকগুলো জানার পর আপনার বুক ধুকধুকানি আরও বেড়ে গিয়েছে? হ্যাঁ, আর এই জন্যই কোনো স্বাভাবিক এত পরিশ্রম দেওয়ার পরও নির্জন এই লাইট হাউসে থাকতে চায় না, কারণ কেউ কখনো নিজেকে এত ভয়ঙ্কর এবং নির্জনতার মাঝে হারাতে চায় না।